Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বিউলির ডালের রসবড়া। দেখো বন্ধুরা, এ দেখো আমি ডালটা এই যে দেখো ভিজিয়ে রেখেছি, এটা হলো বিউলির ডাল। হুম আমি একটু আগে মানে প্রায় দু ঘন্টা আগে এই দেখো ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, আমি আর ভিজানোটা দেখালাম না, কারণ এটা আর কি দেখানোর তো নেই, ঠিক আছে, তোমরা সবাই জানো। আর এই যে ভিজিয়ে রেখেছি প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেছে। এখন আমি কি করব জানো, এই দেখো একটা মিক্সির কাপ নিয়ে নিলাম। এখন আমি এইগুলো এখানে দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঘুটিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা, আমার এটা দেখো হয়ে গেছে। দেখো দেখো এই দেখো এইরকম হয়েছে। এটা ফেটা একটু ফেটাতে হবে, তবে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি আমি অল্প এই যে বেকিং পাউডার দিয়ে এটা ফেটিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। এটা ফেটানোটা যত সুন্দর হবে তত ভালো হবে বড়াটা। দেখো এইরকম হয়েছে। এইবার আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিলাম গ্যাসটা জ্বালিয়ে। এইবার আমি কড়াতে দেখো এই যে কাপ মেপে এক কাপ জল দিলাম। হুম আর এক কাপ দিয়ে দেবো। এই যে দেখো, এই যে দু কাপ জল দিলাম। হুম জল দিয়ে তারপরে জলটা হতে দিচ্ছি।
দেখো আমি কিছু এলাচি দিয়ে দিলাম, এলাচিগুলো থেতো করে নিয়েছি, থেতো করে এই যে দিয়ে দিলাম। তারপর ওই কাপ হিসাবেই এক কাপ, আমি যেহেতু দু কাপ দিয়েছি জল, সেই হিসাবে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার আমি একটা শিরা তৈরি করব। দেখো একটু কাপটা ধুয়ে দিয়ে দিলাম, চিনিটা লেগে আছে। একটা শিরা তৈরি করে নেব। খুব সাধারণ একটা রেসিপি দেখাচ্ছি তোমাদের, বিউলির ডাল দিয়ে রসবড়া। দেখো চিনিটা পুরো গলে গেছে, এটা আমার শিরা তৈরি হয়ে গেল। এখন আমি এই শিরাটাকে আমি সাইডে রেখে দেব। তারপর আমি এখন বড়াগুলো ভাজবো, দেখে নাও। দেখো কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াটাতে দেখো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা আমি গরম হতে দিচ্ছি। দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। এই সাইজেরই দিলাম, কারণ কি এটা তো ফুলে যাবে, তো ফুলে বড় বড় হয়ে যাবে। দেখো এটা একটু আস্তে আস্তে হতে দিচ্ছি।
দেখো বন্ধুরা, একটু উল্টিয়ে দিচ্ছি, যদিও হয়নি, আর একটু হবে, থাক আর একটু হোক, তারপর আমি উল্টাবো। এটা সবার আগে দিয়েছিলাম। দেখো এইভাবে সব উল্টিয়ে নিচ্ছি, ঠিক আছে? একদিক হয়েছে, একদিক হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে এগুলো। মোটামুটি সব উল্টিয়ে দিলাম। দেখো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা, আমার মনে হচ্ছে এগুলো হয়ে গেছে বড়াগুলো। আর লাল করব না, বেশি লাল লাল ভালো লাগে না দেখতে। দেখো এইবার আমি এগুলো তুলে নেব। স্টিমটা কমিয়ে দিলাম। বড়াগুলো কি সুন্দর হয়েছে, বড় বড়। আবার দিয়ে দিলাম। দেখো আবার দিয়ে দিলাম, হতে দিচ্ছি আস্তে আস্তে। দেখো বন্ধুরা, আবার বড়াগুলো হয়ে গেছে।
এবার আমি এইগুলোকে তুলে নিব। তুলে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
দেখো কি করে হয়।
বন্ধুরা, এই যে আমি শিরাটা বানিয়ে রেখেছিলাম যে, দেখো শিরাটা আবার একটু গরম বসিয়ে দিলাম। বসিয়ে এইবার আমি এই যে দেখো এগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে একটু আমি এটাকে ফুটিয়ে নেব। এইগুলো এখন ফুলে ফেপে উঠবে। দেখো একটু ফুটিয়ে নিচ্ছি, একটু যেন সব বড়াগুলোর মধ্যে রস ঢুকে। দেখো একটু ফুটিয়ে নিলাম। এবার আমি কি করব জানো, গ্যাসটাকে অফ করে দেব। প্রথমে আমি এটা ঢেকে রাখলাম, ঢেকে গ্যাসটা অফ করে দিলাম। অফ করে এটাকে আমি কিছু টাইম এখানে রেখে দেব, তারপর তোমাদেরকে খুলে দেখাবো কীরকম হয়েছে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এটা দেখো এখন কীরকম হয়েছে। দেখো কি সুন্দর ফুলে গেছে সব। দেখো ফুলে একদম গোল গোল হয়ে গেছে। এইবার আমি দাঁড়াও তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই বড়াগুলো দেখো আমার ফুলে কি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি একটা আমি তুলে দেখি কীরকম হয়েছে। দেখো একদম, এই দেখো একদম নরম হয়েছে, একদম দেখো মিষ্টির মতন হয়ে গেছে। দেখো, আর এই রকম করে তোমরা করবে, করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।